নমস্কার, আমাদের জামাই বাবু।
বাজি ফুটন হচ্ছিল।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে ফাইনালি দিদির বিয়ে, আর কিছুক্ষণ পরে হবে দিদির বিয়ে। তো এখন বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে রেডি টেডি হয়ে গেছে। এখন রেডি টেডি হয়ে এখন যাব বিয়ে বাড়িতে। দিনটা ভরেই ছিলাম, কিন্তু এখন আবার যাব রেডি হতে। বাড়িতে এসেছিলাম, এসে মানে রেডি হওয়ার নাম করে 1-2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। আর এখন যাব মানে বেরিয়ে যাবো। তো চলো একবারে বিয়ে বাড়িতে যেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন চলে এসেছি যেহেতু মামা বাড়িতে দিদির বিয়ে, তো এখানে দেখো ডেকোরেশন দেখো, এই সাইড থেকে দেখাবো কিনা আমি আগে যাইনি, তো এখন আমি যাচ্ছি। দেখো ডেকোরেশন দেখো, বিয়ের ডিজাইন করা হচ্ছে সবকিছু। এখন আসবে বর, মানে জামাইবাবু এখন আসবে। চলো
वो बोले कि नहीं तुम खड़े रहो, हमारे क्या तुम थक जाओगे तो फिर दिक्कत हो जाएगा।
खड़े से पता है क्या, आप उठा ना, तुरंत चेयर मिलेगी वहाँ पे बैठा सकते हो।
हाँ वो बिठा सकते हैं, सबसे अच्छा होगा।
চলো आ जाओ,
मतलब पैर नीचे नहीं रखेंगे।
हाँ, हम बिठा सकते हैं उनको चेयर पे।
চলো এখন যাবো ধীরে ধীরে ভিতরে। ভিতরের ডিজাইনটা দেখো, আগের বার ছিল আলাদা, এইবার আরো আলাদা। এ ভিডিও ইউটিউব ভিডিও দিন বানাইনি। তো এই হচ্ছে ভিতরের ডিজাইন, দেখো কত সুন্দর। খা খা। তো এই হচ্ছে সবকিছু ডিজাইন। জিজাজি চলে এসেছে, আর এখান থেকে গাড়িতে নামানোর জন্য টাকা দিতে হবে। এদিকে দেখো ভিড়, দেখো সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে।
আর দেখা সর একটু দেখা দি।
এখানে দিতে হবে, ওখানে দিতে হবে, ওখানে আমরা নেবো, এখানে আমাদের দিতে হবে। এই যে তো চলো এখন আমরা দেখা যাক কখন নামি, তাই তো কখন নামি আর কখন ভিতরে যাই তোমরা দেখতে পাবে। দাঁড়াও,
50 50 50।
तो बोलना पड़ेगा, 50 रुपए में हो सकता 50।
हाँ
50 बोलना पड़ेगा, बोलो 50 कितना?
50 जो बोले हैं आप उधर से आप बोले ना कि 50-50 कर देते हैं, तो 5001।
हाँ बोलो, हाँ बोलो, हाँ बोलो भाई, हाँ वही तो बोल रहा था, बोलो तो।
5001 नहीं हो रहा, 5008 आना।
8 आना, 8 आना आपको देना पड़ेगा।
हाँ ठीक है, फाइनल 5000 चलो।
हाँ 5008।
Thank you, thank you so much. चलो।
खोलो, पेमेंट करना पड़ेगा पहले।
नहीं नहीं, हम दे ही देंगे।
कैशलेस ट्रांजैक्शन
ट्रांजैक्शन कर दो।
हम लोग माइनस करा देंगे उधर से।
ओके ओके, ये सही है, ये सही है। चलो हम गेट पे जाते हैं अभी।
चलो चलो, डील है।
आ जाओ जीजू, वेट कर रहे हैं हम। चलो।
3-1 है, 3-1। कितने को बेचता?
দাঁড়াও দাঁড়াও, দিয়ে চাবানো চাবানো
দিয়েছে আর
খায় কি না খায় সেটা ই করে নি।
না খাবে,
পুরোটা খেতে হবে।
पूरा
না না, সব শাশুড়ি খাবে, সব শাশুড়ি খাবে, যতটা পারো ততটা খাবাই।
না না না, এমন কিছু না, এমন
তোমার শাশুড়ি ভয় দেখাচ্ছে।
যায়নি মুখে, মুখে যায়নি দুধে।
গেল তো।
না না, একটু যায়নি। চল রাখো, এবারে চল।
পুরো ছেড়ে দাও, ছেড়ে দাও, উনি পারবে, উনি পারবে না।
না না, পড়ে গেলে সমস্যা।
না না,
বাস বাস, এবারে পারবে না।
উনি এখনো পুরো স্ট্রং আছে।
আস্তে আস্তে নামবি, স্লিপ খেয়ে যাবি।
কত ভাগ্য দাও দিন তোমার।
हेलो, अब रिकॉर्ड करो।
ও নিকালো সাইড।
हाँ, ये बढ़िया ऐसे ही।
আরে গাড়ি আছে তো, কিটা তোমার পিছনে যা দিয়ে দিয়ে হবে না।
গাড়িওয়ালাকে ফোন করো।
নমস্কার, আমাদের জামাই বাবু ভালো আছেন তো?
নমস্কার, বলুন। একদম,
আচ্ছা, একদম বসলেন তো রাজার মতো।
আমাদের প্রচুর সময় আছে।
এই আমার
প্রচুর সময়।
একটা কথা শোন তোরা, এই জামাই রে তোরা দাঁড়াইছিস নি এখানে কিসের জন্য?
হ্যালো হ্যালো,
দাঁড়া, তোরা তো কিছু তো দিস নি, একটু পান টান দিয়ে কিছু একটা।
এই তো দিদি এখানে যাচ্ছে এখন আমরা
সব পান, হ্যাঁ একদম পুরো রেডি জামাই।
তাহলে বাবু তুমি এইটা উড়িয়ে চলিয়ে যাও।
কি রে
চলুন, আপনি নিয়ে চলুন।
আমি পারবার নিয়ে যেতে আমার কেউ ঠিক হবে না।
ফোনগুলো কই? রিলস দেখতে হবে তো।
দেখে শুধু একটু সর।
পারবো না মোটেই, আমি দাঁড়ায় থাকবো।
ভিতরে আছে তো। চলো,
গাড়ি দাঁড়িয়ে আছে,
এক মিনিট, একটু বলতে পারো কি বাপু কি বলছে শুনে নি।
গাড়ি রিটার্ন করো।
आधे दिल के बिना तो इधर भी आधा ही रहेगा।
क्या है बोलो बोलो, क्या है बोलो, क्या है डिमांड, क्या है डिमांड, क्या है पहले सुन तो ले, उसके बाद हम डिसाइड करेंगे।
हमारी डिमांड सिंपल सादा 1 लाख 1।
আরে বাহ,
গাড়ি বের করো।
চলে যাবে।
আরে গাড়ি, আচ্ছা দাঁড়া, আমি দেখছি। আমি এখন ইয়েতে আছি, ইয়ে চলছে।
তো এতক্ষণ পরে হচ্ছিল শুভ দৃষ্টি, আর আমার গলাটা ভেঙে রয়েছে, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো এদিকে দিদি এখন পান পাতা নিয়ে শুভ দৃষ্টির জন্য ঘুরছিল। আর এখানে যেত কিছু ডেকোরেশন করেছিল সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে একবার জানিও। আর সেদিনকে আমি অনেক চিল্লানো চিল্লিয়েছিলাম বলে আমার গলাটা পুরোপুরি বসে গেছে। যেহেতু দুদিন ধরে আমরা নাচা গানা করেছিলাম, এত নাচা গানা করেছি, এত চিল্লানো হয়েছে, গলা টলার সুর একদম পাল্টে গেছে। তারপরে এখানে শুভদৃষ্টি চলছিল এক এক করে, যেহেতু 7টা পাক ঘুরতে হয়। তো দেখো এখানে দিদি এক এক করে 7 পাক ঘুরছিল। আর আমার বোন তো আলাদাই মজাই ছিল, নাচ গান মানে এত নাচা গানা করেছে। তো সবাই মিলে এখানে দাঁড়িয়েছিল। জানি খুব খুব কম আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, কিন্তু প্রতিটা ক্লিপ আমি Facebook এ আপলোড করছি। তোমরা চাইলে আমার Facebook পেজে সবাই ভিডিওগুলো দেখতে পাবে। যেহেতু ওখানে মানে গান চলছিল, তো বেশিরভাগ তো ইউটিউব ভিডিও খুব কমই করা হয়েছে, বেশিরভাগ Facebook ভিডিও করা হয়েছে। তো দেখা ওইখানে বাজি ফুটানো হচ্ছিল, মানে এক একটা বাজি যে এত সুন্দর বাজি ছিল যেটা বলার মতন নয়। আর এখানে যেহেতু গান চলছিল তো ওর জন্য বেশি ক্লিপ নেওয়া যায়নি। তো দেখো এখানে শুভদৃষ্টির পরে মালা বদলটাও হয়ে গেছে। তো এখানে দুজন দিদি, তো এখানে দিদি আর জিজু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের দিদি, আমার দিদিকে আর জিজুকে কেমন লাগলো সেটাও আমাকে একবার হলেও বলো। তো এদিকে সব কিছু কমপ্লিট। তো আমরা বলছিলাম চলো এখন খাওয়া দাওয়া করতে যাই, অনেকটাই রাত হয়ে গেছে। তারপরে এই যে দুজন বসে পড়েছিল, যেহেতু এখন ছিল সিঁদুর দান।
আর ভিডিও নেবো সিঁদুর দানের সময়।
নাকে পড়বে এবার। भैया सिर थोड़ा ऊंचा कर लेना।
মুখটা নিচে রাখিস, মুখটা নিচে রাখ, এরকম উঁচু।
नाक में थोड़ा गिरा देना।
ডিলেট মার।
হয়ে গেছে তিনবার না?
খুলে দিচ্ছে কে দাও রে।
ধরবে ধরবে, খালি ধরবে।
মাথা ধরো, মাথা লাইটটা গার্ড হচ্ছে, ধরে ক্যামেরা দেখো, মাথা ধরো ওটা।
ওই এইটাই, এই ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে। দিদি সামনে, দিদি সামনে, দিদি সামনে, সামনে, দিদি সামনে দেখো, দিদি সামনে।
মানে ওনাদের নিয়মটা বলছে আর কি। ছেলেরা হ্যাঁ ওটা করতে না।
देख के करो थोड़ा, आपको देखना था ना, मैं तो बोल ही रही।
ওই এতগুলো ফুল নিয়ে এলাম,
সুন্দর করবো, দাঁড়াও, ছবিটা সুন্দর হবে।
নিয়ে আসছি চেয়ার থেকে।
এই দিও না, দিও না, দিও না, দাঁড়াও দাঁড়াও, বললে এখানে দাঁড় করাবো, এখানে দাঁড় করাবো, সামনে পেছন যেখানে যেখানে
6।
এখন দিও না, এখন দিও না, কিছু লাভ নেই, অন্ধকার হয়ে গেছে, ফোনটা বন্ধ হয়ে গেছে।
বন্ধু এখন দিস না বন্ধু, বন্ধু দিস না।
তো যেহেতু এতক্ষণ পরে বিয়ে টিয়ে সব কিছু কমপ্লিট আর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, তো আর কি বলবো, এখন যাবো বাড়িতে। তো আর কি বলবো, ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, পেজটাকে ফলো করে দিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। আর এদিকে দেখে নাও লাস্টবারের মতন ডিজাইনটা, ও হো হো।